গতকাল যে নামে চামড়া বিক্রি হয়েছে আজকে তার থেকে বেশি এবং আমরা আশা করছি আগামীকাল আরো বাড়বে সমস্ত দায় যদি সরকারের উপরে দেওয়া হয় আপনি যদি আপনি আপনার কর্তব্য পালন না করেন তাহলে তো আপনি এটা আকাঙ্ক্ষা করাটাও শোভনীয় নয় এবং চামড়াটা উনি কোন রকম সংরক্ষণ উপযোগী করেনও নেই আদা পচিয়ে ফেলেছেন এই চামড়া কে তো এই চামড়া এটা দিয়ে দেশে একটা অপপ্রচার চালানো এবং কিছু অসাধু অসাধু ব্যবসায়ীর সাথে একত্রিত হয়ে চামড়ার বাজারকে আবার একটা ধস নামানোর একটা পরিকল্পনা আমরা যে চামড়ার মূল্য নির্ধারণ করেছিলাম সেটা লবণ সহ দ্বিতীয়ত হচ্ছে সাতশো আটশো টাকা চামড়া বিক্রি হচ্ছে এই সাতশো আটশো টাকা চামড়াটাও বিগত বহু বছরের থেকে দাম বেশি বাট এই কথাটা কিছু কিছু ক্ষেত্রে সত্য এবং এবং অধিকাংশ ক্ষেত্রে অসত্য অসত্য এই জন্য যে কিছু মৌসুমী ব্যবসায়ী যাদের চামড়া সম্পর্কে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা নেই তারা চামড়া নিয়ে আদা পচা করে ফেলছে এই আদা পচা চামড়া সাতশো আটশো টাকায় বিক্রি হওয়া তো অনেক বেশি আর যেটা ভালো চামড়া এটা বারোশো তেরোশো টাকায় বিক্রি হচ্ছে অলরেডি এবং আমরা আশা করি যে আমাদের যে প্রধান উপদেষ্টা নির্দেশনায় আমরা যে কাজটা শুরু করি এই কাজের আমরা স্থানীয়ভাবে মজুদ এবং লবণ দেওয়াকে মানে উৎসাহিত উৎসাহিত করার মাধ্যমে আমরা চামড়ার সংরক্ষণ উপযোগী এবং মজুদ উপযোগী করেছি যার ফলে বাজার ব্যবস্থাপনায় একটা স্থিতি এবং বাজার জন্য একটা চাহিদা এবং সরবরাহের ভিতরে একটা সামঞ্জস্যতা তৈরি হয় এবং আমরা আশা করি আমাদের সমস্ত জেলা প্রশাসক বৃন্দ মাঠ প্রশাসনের সাথে এবং আমরা জাতীয় পর্যায়ে একটা কন্ট্রোল রুম করেছি যেখানে আমাদের চব্বিশ ঘন্টা এই চামড়ার মনিটরিং এ কাজ করছে অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখেছি যে যে চামড়ার মূল্য পাওয়া যাচ্ছে লবণ দেওয়া চামড়া সেটা সরকার নির্ধারিত মূল্যেই চামড়া বিক্রি হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া এবং কিছু মেন স্ট্রিম মিডিয়াও ভুল তথ্য প্রচার করছে চামড়া পচে গিয়েছে আমরা চিটাঙের একটা তথ্য দেখলাম যেখানে দেখাচ্ছে যে আমরা আমি নিজে ব্যক্তিগতভাবে চিটাঙের যে বিভাগীয় প্রধান তার সাথে আলোচনা করে দেখেছি যে একজন ব্যবসায়ী ছয়শো বিশটা চামড়া থেকে নিয়ে আসছেন থেকে নিয়ে এসছেন এবং চামড়াটা উনি কোন রকম সংরক্ষণ উপযোগী করেন অসাধু ব্যবসায়ীর সাথে একত্রিত হয়ে চামড়ার বাজারকে আবার একটা ধস নামানোর একটা পরিকল্পনা ছাড়া কিছুই না এটা হচ্ছে লবণবিহীন চামড়া আপনারা নিশ্চয়ই জানেন যে সরকার খুবই উদার ভাবে লবণ দিয়েছে কিন্তু সমস্ত দায় যদি সরকারের উপরে দেওয়া হয় আপনি যদি আপনি আপনার কর্তব্য পালন না করেন তাহলে তো আপনি এটা আকাঙ্ক্ষা করাটাও শোভনীয় নয় আপনাকে তো নিজস্ব সরকার যে সক্ষমতা তৈরি করার ক্ষেত্রে যে উদ্যোগ এবং যে বিনিয়োগটা নিয়েছে আপনাকে তো আগে আসতে হবে আপনি আগে এসে লবণ লাগিয়ে আপনার উপযুক্ত দাম চান আমি আশা করি সরকার এলাউ মি টু স্পিক ফিনিশ মাই স্টেটমেন্ট তো মানে সরকার যে নির্দিষ্ট মূল্য করেছে আমি আশা করি তার থেকে আরো বেশি মূল্যে আমরা বিক্রি সম্ভব শুধু নির্দিষ্ট মূল্য না তার থেকে বেশি দামে বিক্রি হবে কিন্তু আপনি দায়টা মানে আমাদেরকে সহযোগিতার মাধ্যমে গ্রহণ করতে হবে আমরা এককভাবে শুধু সরকারের উপরে দায় চাপিয়ে দিব সেটা তো হবে না সরকার তার সরকার চাহিদা তৈরি করার জন্য কাঁচা চামড়া এবং ওয়েট ব্লু চামড়া রপ্তানি নিষেধাজ্ঞা তুলে নিয়েছে সরকার চাহিদা তৈরি করার জন্য প্রায় ২২০ কোটি টাকার যে প্রণোদনার যে টাকা ব্যাংকে আটকে ছিল সেই টাকা ছাড়পরণ করিয়েছে সরকার সারা দেশে প্রত্যেকটা জেলায় উপজেলায় গ্রামে মসজিদে মসজিদে লবণ পৌঁছে দিয়েছে এখন যদি আপনারা এর সাথে সংযুক্ত না হয়ে একক ভয় দায় এবং এই কিছু মানে ডিসইনফরমেশন এবং ফলস ইনফরমেশন স্প্রেড করে বাজারকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করা হয় এটা নেককারজনক বলে আমি মনে আপনি আপনি আধা স্টোরি বলছেন আপনাকে ফুল স্টোরি বলতে হবে আপনি যখন দাম দিচ্ছেন পচা চামড়ার লবণবিহীন চামড়ার মূল্য বলছেন দিস ইজ হাফ অফ দ্য স্টোরি আপনি ফুল স্টোরি বলেন আমরা আমাদের দেশের যে কন্ট্রোল সেন্টার আমরা খুলেছি সেখানে আমরা দেখছি যে দাম বাড়ছে এবং আরো ভাবে আপনার কথাও প্রকাশিত হয়েছে যে গতকাল যে দামে চামড়া বিক্রি হয়েছে আজকে তার থেকে বেশি এবং আমরা আশা করছি আগামীকাল আরো বাড়বে আপনি আমরা তো বলেইছি যে আমরা সক্ষমতা তৈরি করেছি যার বিনিময়ে দুই থেকে তিন মাস চামড়া ধরে রাখতে পারবে আপনি ধরে রাখেন ধরে রেখে উপযুক্ত মূল্য না পাওয়া পর্যন্ত চামড়া বিক্রি করেন না মূল্য হচ্ছে চাহিদা যোগানের একটা সমন্বয় আপনি মূল্যকে আকাশ থেকে ধরে নিয়ে একটা মূল্য দিতে পারবেন না আলুর দাম আমরা নব্বই টাকাও দেখেছি আলুর দাম আমরা আমরা দেখেছি টমেটোর দাম এইভাবে বৃদ্ধি এবং হক আদায়ের উদ্দেশ্যে এটাকে উপযোগী করার জন্য আমরা সরকারের তরফ থেকে যতটুকু করা সম্ভব হয়েছে আমরা ততটুকু করেছি ইনশাল্লাহ বছরের শিক্ষা থেকে আগামী বছর রাজনৈতিক সরকার আমার ধারণা আরো বেশি কিছু করবে এবং আমি মনে করি যারা লবণ দিয়ে সরকারের সাথে একযোগে কাজ করেছেন তারা পরিপূর্ণ ভাবেই সফল হবে আর যারা পচা চামড়া আদা পচা চামড়া এবং লবণবিহীন চামড়া নিয়ে আসবে